রাজধানী ঢাকা থেকে প্রায় ১৭২ কিলোমিটার দক্ষিণাংশে অবস্থিত ঐতিহ্যবাহী মহানগরী বরিশাল, যার পূর্ব দিকে মেহেন্দিগঞ্জ ও ভোলা সদর উপজেলা, পশ্চিমে ঝালকাঠি সদর উপজেলা, উত্তরে মুলাদী উপজেলা এবং দক্ষিণে নলছিটি উপজেলার অবস্থান। ২০১১ সালের আদমশুমারির তথ্য অনুযায়ী ৪৪৭.০২ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট বৃহৎ এ অঞ্চলটিতে বাস করেন প্রায় ৫.৫ লক্ষাধিক জনগণ, যা বর্তমানে ১১ লাখ ছাড়িয়েছে। উন্নয়নশীল এ নগরীর আভিজাত্যের সংমিশ্রণে গড়ে ওঠা জনপদটি রাতের আঁধারেও যেন বেশ সরব। তবে বেলা গড়াতেই শুরু হয় জনমানুষের আনাগোনা। নগরীর গুরুত্বপূর্ণ সড়ক, স্থাপনা ও কর্মস্থলগুলো জানান দিতে শুরু করে বরিশাল মহানগরীর ব্যস্ত প্রতিচ্ছবি। তাদের স্বাস্থ্য সুরক্ষায় রয়েছে শেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ও বরিশাল জেনারেল হাসপাতালের মতো নামকরা স্বাস্থ্যকেন্দ্র। পাশাপাশি গড়ে উঠেছে উল্লেখযোগ্য সংখ্যক বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক, যেখানে বিভিন্ন জেলা থেকে আগত সেবা প্রার্থী এ সকল স্বাস্থ্যকেন্দ্রে নিয়মিত স্বাস্থ্যসেবা গ্রহণ করছেন। এই মহানগরীতে রয়েছে বিখ্যাত কিছু দর্শনীয় স্থান। বরিশালের কেন্দ্রস্থলে রয়েছে শতবর্ষী পুরনো কৃত্রিম জলাশয় বিবির পুকুর। রয়েছে কয়েকশো বছর পূর্বে রাজা শিবনারায়ণের খননকৃত দুর্গাসাগর দিঘি। ১৭৮০ সালে খননকৃত ১৭ একর আয়তনের বৃহৎ এ দিঘিটির মাঝে অবস্থিত ছোট্ট দ্বীপটি এখানকার সৌন্দর্য বৃদ্ধিতে যোগ করেছে বাড়তি মাত্রা। আরও রয়েছে শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া কীর্তনখোলা নদীর পাড়ে অবস্থিত ৩০ গোডাউন রিভার ভিউ পার্ক, কয়েকশো বছরের পুরনো কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ, চরমোনাই দরবার শরীফের দৃষ্টিনন্দন মসজিদ, শহরের বগুড়া রোড এলাকায় অবস্থিত অক্সফোর্ড মিশন গির্জা, জমিদার উষা গাঙ্গুলির পরিত্যক্ত বাড়ি, জমিদার রামচন্দ্র রায় নির্মিত লাকুটিয়া জমিদার বাড়ি ও কীর্তনখোলা নদীর পার্শ্ববর্তী তীরে অবস্থিত মুক্তিযোদ্ধা পার্ক সহ বেশ কিছু দর্শনীয় স্থান ও বিনোদন কেন্দ্র।